জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। প্রিয় ভক্তগণ, সবাইকে আমার Gitapart Official চ্যানেলের তরফ থেকে নমস্কার জানাই। আজকের পর্ব উড়িষ্যা জেলার জগন্নাথদেবের মন্দিরের গঠন ও জগন্নাথদেবের মূর্তির ইতিহাস, সেই সম্পর্কে পুরো কাহিনীটা জানব। প্রিয় ভক্তগণ, আপনারা যদি এই কাহিনীটি শুনেন অর্ধ অসম্পূর্ণ রাখবে না, শেষ পর্যন্ত শুনুন, কারণ অর্থ অসম্পূর্ণ রাখলে জগন্নাথদেব আপনাকে পাপ দেবে। আর আপনি যদি জগন্নাথদেবের ভক্ত হন তাহলে কমেন্টে জয় জগন্নাথ অবশ্যই লিখবেন। এইবার আমরা জগন্নাথ মন্দিরের দুইটি ইতিহাস জেনে নিই।
Gitapart Official channel subscribe করে পাশে থাকা বেল আইকন প্রেস করুন আমাদের ভিডিও সবার প্রথমে দেখতে। মন্দিরের গঠন। কালের প্রভাবে মন্দিরের পরিবর্তন ঘটেছে বহুবার। পুরীর jagannath mondir এতই প্রাচীন যে এর কোনো ঐতিহাসিক রেকর্ড পাওয়া অসম্ভব। জগন্নাথ মন্দিরে অহিন্দুদের প্রবেশ কঠোরভাবে নিষিদ্ধ। কলিঙ্গ স্থাপত্য শৈলীতে নির্মিত এই মন্দিরটি শ্রীমন্দির নামেও পরিচিত। গর্ভগৃহের মাথায় রয়েছে একটি সুউচ্চ চূড়া। প্রদীপ উৎসর্গের জন্য রয়েছে ফসিল হয়ে যাওয়া একটি কাঠের স্তম্ভ। মন্দিরের প্রধান দরজা সিংহদ্বারের রক্ষক দেবতা জয় ও বিজয়। মূল প্রবেশপথের সামনে রয়েছে অরুণস্তম্ভ নামে এক স্মৃতিস্তম্ভ। মন্দিরের চূড়ায় লাগানো আছে একটি পতাকা ও সুদর্শন চক্র। জগন্নাথদেবের মূর্তির ইতিহাস। মালাবারের রাজা ইন্দ্রদ্যুম্ন একবার স্বপ্নে জগন্নাথদেবের দেখা পেলেন। স্বপ্নে জগন্নাথদেব রাজাকে আদেশ দেন, নীলাঞ্চল পর্বতের গুহায় তার একটি মূর্তি আছে। সেই মূর্তিটিকে নিয়ে এসে রাজা যেন মন্দির বানিয়ে পূজা করেন। স্বপ্নাদেশ পেয়ে রাজা ও তার সৈন্য অনুচররা নীলাঞ্চল পর্বতের দিকে যাত্রা করেন মূর্তিটি খোঁজার জন্য। তাদের মধ্যে বিদ্যাপতি নামে এক ব্রাহ্মণ ছিলেন। তিনি শুনেছিলেন শবর জাতির লোকেরা এই নীলমাধবের মূর্তিটিকে নীলাঞ্চল পর্বতের গুহায় লুকিয়ে রেখেছেন এবং শবর জাতির প্রধান বিশ্ববসুর সাহায্য ছাড়া সৈন্যরা মূর্তিটি খুঁজে পাবে না। বিশ্ববসু ছিলেন নীলমাধবের পরম ভক্ত। পরে বিদ্যাপতি কৌশলবশত বিশ্ববসুর কন্যাকে বিবাহ করেন এবং বিশ্ববসুর কন্যার সাহায্য বিদ্যাপতি পর্বতের গুহা থেকে মূর্তিটিকে নিয়ে এসে রাজার হাতে তুলে দেয়। মূর্তিটি চুরি হওয়ায় বিশ্ববসু চরম শোকগ্রস্ত হন। রাজা পুনরায় মূর্তিটিকে নীলাঞ্চল পর্বতের গুহায় রেখে আসেন এবং মন্দির নির্মাণের কাজ শুরু করে দেন। মন্দিরের নির্মাণ কাজ শেষ হলে রাজা জগন্নাথদেবকে ফিরে আসার জন্য আকুতি জানায়। জগন্নাথদেব তখন রাজা ইন্দ্রদ্যুম্নকে স্বপ্নাদেশে বলেন, দ্বারিকা নগরী থেকে একটি নিমগাছের গুড়ি ভাসতে ভাসতে সমুদ্রে আসবে ও সেই কাঠ দিয়ে যেন তার মূর্তি তৈরি হয়। পরের দিন রাজার সৈন্যরা সমুদ্র তটে উপস্থিত হলে সৈন্যরা গুড়িটিকে ডাঙায় তুলতে ব্যর্থ হয়।
প্রভুর লীলা বুঝতে পেরে রাজা বিশ্ববসুর কাছে গুড়িটিকে ডাঙায় তোলার জন্য সাহায্য চান। বিশ্ববসু একা কাঁধে করে গুড়িটিকে ডাঙায় তুলে আনেন। কাঠ পাওয়া গেলেও মূর্তি তৈরি নিয়ে সংশয় দেখা দেয় রাজার। তখন বিশ্বকর্মা এক বৃদ্ধ কারিগরের রূপে উপস্থিত হন। বিশ্বকর্মা মূর্তি নির্মাণের জন্য তিনটি শর্ত রাখেন। যথা প্রথমত মূর্তি তিনি একা তৈরি করবেন, দ্বিতীয়ত মূর্তি তৈরির সময় দরজা সম্পূর্ণ বন্ধ থাকবে, তৃতীয়ত মূর্তি নির্মাণ তিনি একুশ দিনের মধ্যে সম্পন্ন করবেন। রাজা শর্ত মেনে নিলে কারিগর দরজা বন্ধ করে কাজ শুরু করেন। রাজা ইন্দ্রদ্যুম্নের রানী গুন্ডিচা দেবী রোজ বন্ধ দরজায় কান পেতে ঠকঠক শব্দ শুনতেন। একদিন রানী শব্দ শুনতে না পেয়ে রাজাকে জানান। রাজা নিরুপায় হয়ে দরজা খুলে দেখেন কারিগর উধাও এবং তিনটি অর্ধনির্মিত মূর্তি পড়ে আছে। জগন্নাথ ও বলরামের হাত অর্ধেকটা তৈরি হয়েছে এবং সুভদ্রার হাত পা নেই। তখন রাজা দুঃখে ভেঙে পড়লে দেবর্ষি নারদ তার সম্মুখে হাজির হন এবং বলেন, এই অর্ধনির্মিত মূর্তি পরমেশ্বরের এক স্বীকৃত স্বরূপ। রাজা তখনই মূর্তিগুলি মন্দিরে প্রতিষ্ঠা করেন এবং তখন থেকে ভগবান জগন্নাথ, সুভদ্রা ও বলরামের এই অর্ধনির্মিত মূর্তি পুরীর মন্দিরে পূজিত হয়ে আসছে।
কাহিনীটা ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, যথাযথ শেয়ার করুন, যাতে করে এরকম নতুন নতুন অজানা অলৌকিক রহস্যজনক ভিডিও আপনাদের জন্য আমার চ্যানেলে দিতে পারি। এরকম অজানা রহস্যজনক ভিডিও পেতে কমেন্ট করুন, আমরা সেই নিয়ে একটি ভিডিও বানাবো। এখনও পর্যন্ত যারা আমার Gitapart Official চ্যানেল সাবস্ক্রাইব করনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একটি অংশ হয়ে যান। আবার দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে, ততক্ষণ আপনারা এই ভিডিওগুলি দেখতে পারেন। ধন্যবাদ।